নীল আকাশে মেঘের ভেলা আর নিচে কাশফুলের মেলা।
This is complete. Now eating.
নীল আকাশে মেঘের ভেলা আর নিচে কাশফুলের মেলা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন and আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসছে শরৎ মাস, আর এই শরৎ মাসে কিন্তু প্রচুর কাশফুল ফোটে। আমরা প্রায় হচ্ছে কাশফুল দেখার জন্য চলে যাই উত্তরার দিয়াবাড়িতে, বাট আমি বর্তমানে যেই প্লেসটার কথা বলছি বা আপনারা যেই প্লেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। জায়গাটার নাম হচ্ছে পূর্ব দিরাশ্রম। এইটা মূলত হচ্ছে একটা মাঠ, আর এই মাঠের চারপাশেই কিন্তু খুবই সুন্দর করে কাশফুল ফুটেছে। কাশফুলের একদম মেলা জমে গেছে এখানে। দেখতেই পাচ্ছেন যে পরিবার সহ অনেকেই কিন্তু এই কাশফুলের সুন্দর মেলাটা দেখার জন্য চলে আসছে। পরিবারের ছোট্ট সদস্যরাও কিন্তু কাশফুল অনেক পছন্দ করে। যারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন এখানে আসতে পারেন। এটা খুবই সেফ একটা প্লেস, একটা মাঠ, আর এই মাঠের চারপাশে কিন্তু কাশফুলের এই সুন্দর মেলা। সো আশা করি যে কোনো প্রকার সমস্যা হবে না, সবাই পরিবার পরিজন নিয়ে এখানে এই সুন্দর মেলা দেখতে আসতে পারেন। কাশফুলের এই মেলাতে আরও পাবেন ফুচকা চটপটি, টক জাল ফুচকা চটপটি, আর সাথে হচ্ছে কাশফুলের মেলা। দেখতে কিন্তু অসাধারণ। সো এইখানে মূলত ফুচকা আর চটপটি বিক্রি করে হচ্ছে কবির কাকা। কবির কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কবির কাকা, আপনার এখানে ফুচকা আপনি কোন দিন কোন দিন বসেন?
একে প্রতিদিনই বসি।
প্রতিদিনই বিক্রি করেন? হ্যাঁ, কয়টা থেকে বিক্রি করেন?
4টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত। আচ্ছা, এইখানকার লোকেশনটা কি কাকা?
আর ধীরাশ্রম, উত্তর ধীরাশ্রম এটা।
উত্তর দিরাশ্রম।
This is complete. This is complete.
Okay, Fuchka, right?
The fuchka. Now eating. ঠিক আছে।
হ্যাঁ, Okay, let's try.
হ্যাঁ।
Alright.